বন্ধের তীব্র সমালোচনা করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বৃহস্পতিবার যে বন্ধের আহ্বান করা হয়েছিল সেটা সরকারের নৈতিক সমর্থনে হয়েছে, তাই বিজেপি বন্ধের বিরুদ্ধে মুখ খুলেনি। আসলে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে ভয় সৃষ্টি হয়েছে, তাদের ছেড়ে চলে যাচ্ছে জনগণ, তাই নতুন চিন্তা ভাবনা করতে শুরু করেছে তারা। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দিতে বন্ধের ডাক দিয়েছিল, কিন্তু বন্ধ ডাকার অধিকার প্রত্যেক গণতান্ত্রিক রাজনৈতিক দলের রয়েছে। মানুষ যদি বন্ধ সমর্থন না করে সেটা মানুষের বিষয়। বামফ্রন্ট সরকারের সময়েও দেখা যেত বন্ধ ডাকা হলে কিছু মানুষ দোকানপাট খুলে রাখত, কিন্তু এর জন্য বন্ধ মানতে কাউকে বাধ্য করা হতো না। অথচ বৃহস্পতিবার বন্ধ সমর্থন না করায় কমলপুরের শান্তিরবাজার এলাকায় কিছু বন্ধ সমর্থনকারী দোকানপাট খোলা দেখে আক্রমণ চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম।
যে কয়েকটা দাবিকে সামনে রেখে তারা বন্ধ রেখেছেন, তার মধ্যে বিশেষ করে অভিবাসী যারা, অর্থাৎ সোজা কথায় হচ্ছে অউপজাতি যারা, তারা বেআইনিভাবে Tripura আছেন, তাদেরকে চিহ্নিত করবেন এবং Tripura র বাইরে তাদেরকে পাঠাবেন। এটা তো উস্কানিমূলক, এটা তো কোনো একটা দল দায়িত্ব নিতে পারে না, এটা সরকার নেবে। সর্বভারতীয় ক্ষেত্রে যেমন কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর, রাজ্যের ক্ষেত্রেও স্বরাষ্ট্র দপ্তর একটা দল ঘোষণা করে দিচ্ছে আমরাই চিহ্নিত করব, তালিকা নাকি তৈরি করছে, তারাই তাদেরকে বাছাই করে বের করবেন। এবং এটা জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং এরা বুঝতে পারছে এটা এই ধরনের পরিস্থিতিতে যেতে গেলে পর পরিবেশটাকে, পরিমণ্ডলটাকে আরো বিষাক্ত করতে হবে। সেদিক থেকে এই বনটাকে ভিত্তি করে তারা আরো বড় ধরনের গোলমাল বাঁধাবার চেষ্টা হয়তো করেছিল, কিন্তু মানুষ সতর্ক থাকায় তারা সেটা করতে পারেনি। এই সুযোগ এই কমলপুরের শান্তির বাজারে তারা সুযোগ হিসেবে ব্যবহার করলো এবং এটা করে সেখানে এই অবস্থাটা তারা তৈরি করেছে। এটা আমরা সমর্থন করি না, আমরা এটার প্রতিবাদ করছি এবং আমরা বিশ্বাস করি পুলিশ, প্রশাসন যারা এই কাণ্ডটা সংগঠিত করেছেন তাদের চিহ্নিত করবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন।
এদিকে জিবি হাসপাতালে গিয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়ে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেছেন, ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন।
যে Tripura মথা এবং বিজেপির তাদের যে বলা যেতে পারে তাদের যে গট আপ গেম, এতে Tripura র যে রাজনীতিতে যে বর্বরতা চলছে তার একটা উলঙ্গ, নিকৃষ্টতম, নিন্দনীয় এই তার উদাহরণ হলো এই ঘটনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.